এই যে শিবমকে রেখে যাইতাছি, রাগ করে। যাও ঘর যাও, বল বাবা মনি বাইরে নাও, যাও বল বাবা। যাইতাছি, দেরি হয়ে গেছে অনেক, সকালে যাওয়া উচিত ছিল আরো। শিবমকে রেখে যাইতেছে, শেষের মতো থাকে একা একা, কি করা যাবে ওখান দায়িত্ব নিয়ে ফেলাইছি। এই যে সকালবেলা যে রোদ উঠে গেছে, অবশ্য সকাল নেই, শীতের দিন তো, তাই সকাল আর দুপুর বোঝা যায় না, 10টা বেজে গেছে। যাইতাছি। তো বন্ধুরা কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। তো আমিও আছি ভালো, মোটামুটি একটু টেনশনে আছি, তবু তেমন না, কারণ আগের বার আরও বেশি টেনশনে ছিলাম। তো আপনারা জানেন আজকে দাদার চোখ অপারেশন করাতে যাচ্ছি। দাদা হচ্ছে আগে গেছে, আগে বলতে এই কিছুক্ষণ আগে ফোন দিয়েছিল আমাকে যে আমি সেবই, ওই আমাদের এখানে সামনেই সেলুন আছে, বললাম সেবই, আবার অপারেশন হলে অনেকদিন তো সেফ টেপ হইতে পারবো না, তুই রেডি হয়ে বেরো। তো যাচ্ছি, দাদার সাথে সামনে দেখাবো, চলেন। এই যে আমাদের মন্দিরের প্রতিমা তৈরি হইতাছে, পূজা হইব, এখনো সম্পূর্ণ হয় নাই, কেবল বানাইতাছে। ওই কাকি অটোলে মাই গেছে না, উনি না আমার ডাক পারলো না খারে। না রাস্তায় থেকে আমার ডাক দিলাম, বেতে গেছো কে? ওই যে বৌদি আসতেছে। অন্য অন্য বার এই দিক দিয়ে কত সর্ষে থাকে, কত মানুষ আসে দেখতে, ভিডিও করতে, ছবি তুলতে। এবার একদম মরা চক মরা চক মনে হইতেছে, মানে মরা পড়ে রয়েছে এরকম, মানে নিঃস্ব মরা যেমন পড়ে থাকে এরকম চকটাও মরা মরা। ও শেওড়াতুলের চকে কিন্তু আবার ভালোই সর্ষে বুনছে তাও। ওই যে ওইদিকে, ওইদিকে তো যে সেলো মেশিনের জল ধান বুনতে জন্য যে ঢিপে যারা, তারা হচ্ছে এই করে না, বুনে না।
কাপড় টাপড় নিছো?
হ্যাঁ, চাদর আনছি, গামছা আনলাম, শীতের খালি।
শীতের কাপড় তো হ্যাঁ লাগবো। কাগজ টাগজ সব নিছো? কাগজ টাগজ দাদার কাছে ভালো হয়েছে।
কাগজ দিয়া দিছি আগে।
তো বন্ধুরা দেখতে থাকুন, যাইতেছি দাদার নিয়ে হসপিটালে। দাদা একটু আগে গেছে যে বললাম, সে বইতে ওনার সাথে যে রাস্তায় ধর্মরে একসাথে যাবো এখান থেকে। আর আশীর্বাদ করবেন অবশ্যই। আর দেখতে থাকুন, আগে খারাপ হয়েছে। এই যে একটা অটো দাঁড়াইছে, আর দিয়ে ইশারা করছিলাম দূর থেকে। পাওয়া গেছে। 10টা বাজে, তারপরে কুয়াশা কাটে না। ওই যে বসে রয়েছে,
কাগজ টাগজ ঠিক মতো আনছিলে তো?
সে বইছ খেয়েছিলে তুমি? তুমি এত সকালে আইছ?
না, খেয়ে এসে দুধ নিয়ে এসে একটু চমক দিবে।
এই যে দাদা ও কত হইলো, এখন যাবো হসপিটালে, আবার হসপিটালে গিয়ে আপনাদের সাথে দেখা হবে। দেখতে থাকুন আর আশীর্বাদ করবেন ভালো ভালো যেন সবকিছু হয়ে যায়।
আরে তুমি তো থাকো।
এনে তো 10 টাকা করে।
হ্যাঁ কে
10 টাকা করে তো তিনজন 30 টাকা। আর হলো।
অঙ্কি যাও কে? এই যে এখানে হচ্ছে ভর্তি টিকিট কাটা লাগবো, কাগজগুলো দাও কালকের। ওই 8টায় এলে তাও তো এবার তো এরকমই করলাম, এবার তো জানা ছিল, আর এবার তো জানা না যে এরকম হইব বেজাল। আমি তো আর ভাবি নাই, যে বুঝে নাই। আমি যদি ভিতরে যাইতাম তাহলে এই ঝামেলাটা বাঁচতো না। ঝামেলা হয়ে গেছে আজকে, মনে হয় অপারেশন হবে না, কারণ কালকে অ্যাডমিট করা হয় নাই তো, এখন বলতেছে অ্যাডমিশন নেন নাই, এখন অ্যাডমিশন দিব, তারপরে বডি অপারেশন অনেক ওটি আছে আমাদের, এখন লাস্টে যা পড়বো আবার যদি খারাপ হয় তাহলে আমাদের দায়ভার নাই। আমরা বললাম যে না, এরকম রিক্সে কেন যাবো, তাহলে রিক্সের মধ্যে কেন যাবো, তাহলে কালকেই করাই, আজকে ভর্তি করে রেখে যাই, নাহলে আজকে ভর্তি ফর্ম নিছি যে আমি কালকে আসলে আমার হাজব্যান্ড সব কাগজই করছিল তো বুঝে নাই যে অ্যাডমিশন না লিখাইলে কালকে তো অপারেশন হইব না, বুঝতে পারে না, এর জন্য অপারেশন অ্যাডমিশন লিখলে তারপর হয়তো। এখন হচ্ছে যাচ্ছি, দেখি অ্যাডমিশন ফর্ম নিব, তারপরে হয়তো দাদা থাকবে না হয় এবার যাবে, সেটা দেখি কি বলে, দেখি ওয়ার্ডে কয়ে দেখি কাজ হয় কিনা। না দেখি কি হয়, ভিতরে যেয়ে দেখি কোনোভাবে কাজ হয় কিনা, নাহলে কালকেই করতে হবে। কালকে করো। হ্যাঁ মানে ভয় দেখাইলো যে এলো এত রোগীর মধ্যে তাড়াহুড়া করে পিছনে পড়ে গেছে গা, আগে আহেন নাই, আগে আহেন নাই বলতে যে কালকে অ্যাডমিশন নেই নাই সেই দোষ আর কি। কালকে তো অ্যাডমিশন নেওয়া উচিত আসলে, আমাকে ভুল হয়েছে আসলে। ওইবার তো আগের দিনে অ্যাডমিশন নিয়েছিলাম, পরের দিনে হ্যাঁ খালি অপারেশন করাইছি।
এটা গেছে গেছে।
ভালো একজন লোক থাকলে টুম্পা টুম্পা কনে টুম্পারে দেখো এলে কাম হইতো নাকি। পরিচিত একজন লোকের দাম আছে, যে শুভ আইলে বা কেউ আইলে।
খুব ভালো যায়।
যে অনেক রুগী আজকে 60 জন রুগী হয়ে গেছে। ভর্তি এখন করাবো, করিয়ে রেখে যাবো, নয় দাদার নিয়ে যাবো, ফর্ম টর্ম পূরণ করে দেখি।
তাও না কবলা
কাগজ টাগজ সব কমপ্লিট করছে, কোনো রিসিট মিসিট দিব না, মানে দিব না।
কালকে দেখলো না, কইলো বলে কে লিখে নিয়ে কালকে সকালে কালকে
ঠিক আছে,
সেই লুকাইছেন কোন গনে
কমই আছে, কালকে সকালে আইব।
এমনি সবকিছু ওই আছে, ওরকম করছো খালি কালকে। হ্যাঁ অপারেশন তাহলে নাও
কালকে আর পরে তোমার আর দেরি হবো না, বুঝলে? সব রেডি, কিন্তু আজকে 70 জন অপারেশন হবো, তারপরে সে তোমার সিরিয়াল তাহলে দরকার
তো থেকে এত দেরিতে করানো লাগবো না, অনেক দেরি হবো।
মাথা তো কইলি দেখো
নাও থেকে কষ্ট করে কালকে মনে আবার।
এন দিকে এনে একবার কাছে বাড়ি, আপনারা চিন্তা করেন আর কিচ্ছু লাগবো না, টিকিট টিকিট সব এনে আর সকালে খালি এনে ঢুকবা।
টিকিট টিকিট না আগের টিকিট।
তো এই যে আবার ভর্তি করাইলাম দাদারে, ভর্তি করে আর হ্যাঁ এখন আবার বাড়ি যাইতেছি গিয়া, কারণ হচ্ছে গিয়া অনেক রুগী নাকি আজকে সিরিয়াল 70 জন। তো আমরা কালকে অ্যাডমিশন নিছিলাম না, তো এটা আমাদের ভুল হয়েছে। কালকে যদি অ্যাডমিশন নিতাম তাহলে হয়তো সিরিয়াল আগে পড়তাম, কিন্তু 70 জনের পিছনে এত দেরিতে অপারেশন করা আসলে অনেকই। পরে ভাবলাম থাক আজকে, থাক আজকে দিন না হয় একদিনের জন্য কি হবে, তাহলে কালকে করাবো। ওই জন্য এখন ওই যে যাইতাছি গিয়া বাড়িতে, ভর্তি করে রেখে গেলাম, মানে ভর্তি কাগজ টাগজ করে গেছি, দাদারে নিয়ে যেতেছি বইলে আসছি ওখানে সাইন করে, কালকে সকালে এসে অপারেশন হইব। তাহলে আসলে জানি না কেন বাধা পড়ছে, আর বাধা পড়ছে যেহেতু সেহেতু আর এই রিস্ক নিয়ে 70 জনের পর আর করতে চাই না। পরিষ্কার করছে, মানে পয় পরিষ্কার হসপিটাল আমাদের কুমুদিনী হসপিটাল, খুবই পয় পরিষ্কার সব সময়, মানে পরিষ্কারের লোক তো অনেক, প্রচুর লোক সব সময় লেগেই থাকে পরিষ্কার। এই দেখেন একদম ঝকঝকা পরিষ্কার। আমাদের মির্জাপুরের এটা আসলে অনেক এক বড় একটা এক এক জায়গার এক একটাই থাকে না, এটার কারণে পরিস্থিতি বেশি মির্জাপুর আমাদের। অনেক জায়গা থেকে অনেক রোগী আসে এখানে দেখতে, দেখাইতে, ডাক্তার দেখাইতে, ভালো চিকিৎসা পাওয়া যায় এখানে।
আচ্ছা খাবো, সন্ধ্যার আগে খাবো।
কত রকম ফুল, নানান রকম ফুল এই বাগানের ভিতরে। এই যে রনাদা প্রসাদ সাহার ট্যাচু বানিয়ে রাখছে, অনেক সুন্দর সুন্দর ফুল। পরিবেশ খুব সুন্দর আমাদের হসপিটালটা, পরিষ্কারও, পরিবেশও সুন্দর, সবই ভালো, চিকিৎসার মানও ভালো। এখন বাড়িতে?
আবার
হ্যাঁ,
বাড়ি যাও গা, আজকে জিরাও গা, কালকে নি।
তুমি তুমি
হ্যাঁ, আমি তো ওই যে হোন্ডা মোন্ডা দিয়ে দিছি, দেরি হবো দেখে।
কে?
অপূর্ব কামে গেছে গা, আমি কাকা তোর ব্যাগ অফিসে যাওয়ার লাগবো কথা।
চারজন। ওই নতুন স্ট্যান্ডে, নতুন স্ট্যান্ডে, নতুন স্ট্যান্ডে।
এই যে
খালি আটকো, খালি আটকো, দৌড় মারে। তুমি বউকো।
হ্যাঁ,
এই যে হইল না কাজ,
তুমি বেতন না হলে হ্যাঁ থেকে জিরাইবে বুঝছো? আড়াড়ি ভাত চা আছে বেতে তোমার কি নেই দোকানে বাজার নাকি?
এই যে যাইতেছি গা, দেখলেনি তো সব।
তিন বাসা তোর সাথে তো বড় লোক হইবে। 80 টাকা কেজি। আমি নিচে 80 টাকা করে বাংলা পাইকারি। আমার 100 টাকা। আলাদা। আমার কি নেবো কিছু পাবো আমার কাজিন আমার কি পাবো
এই যে গেছিলাম তো দাদার অপারেশন করানোর আশায় আশায় আজকে, কিন্তু কাজ হইল না, কারণ কালকে একটা ভুল হয়েছিল। ভুল হয়েছিল বলতে তারাও বলে নাই হসপিটাল ওনারাও, আর আমরাও বুঝে সারা পারি নাই।
160 জন।
ওই অ্যাডমিশন করানো হয়েছিল না তো, তো যারা অ্যাডমিশন হয়েছে, আবার যারা সকালবেলা গেছে অপারেশন হইতে, গড়িয়া 70 জন, 60-70 জন রোগী হয়ে গেছে অলরেডি। এতগুলোর অপারেশন করাইবো, তারপরে আমাদের সিরিয়াল একদম পিছনে পড়ে। পরে আমরা বুদ্ধি করলাম যে তাহলে আজকে অ্যাডমিশন করাই। হ্যাঁ, ডাক্তারও বললো, আমরাও ভাবলাম যে তাহলে অ্যাডমিশন করাই, কালকে অপারেশন করাবো, একদিনের জন্য, তাও তাড়াতাড়ি অপারেশনটা সকাল সকাল হয়ে গেলে ভালো। সেই 70 জনের পিছনে পড়লে রাত হয়ে যাব। তো আজকে অ্যাডমিশন করে রেখেছি। দাদা থাকবার চাইছিল, আবার বললো সিস্টাররা যে বাড়ি চলে যান, এখানেই তো সকালে এসেন। চলে আসলাম।
কালকে যাবো তাহলে অপারেশন করাইতে, দেখা যাক। বুঝলাম না বাধা পড়ছে আজকে, তাই বললাম যে থাক বাদ থাক। তো যাই এসে পড়ছি বাড়িতে। ওই মন্দিরে বুধবার থেকে অষ্টপ্রহর, আপনাদের সবার আসার দাওয়াত রইল। কীর্তন শুনতে আসবেন যারা যারা আমার আশেপাশে আছেন, আমার ব্লগ দেখেন, তাদের আগামী বুধবার, আজকে কি বার, সোমবার, মঙ্গলবার, বুধবার থেকে অষ্টপ্রহর শুরু হবে, 3 দিন। তো এসে পড়ছি বাড়িতে, এখন যাবো গা বাড়িতে, চলে যাইতাছি। যে দাদারা অলরেডি এসে। তো ভালো থাকবেন সবাই, সুন্দর থাকবেন। আজকে পর্যন্ত আর লম্বা করবো না, এখন বাড়ি চলে যাইতাছি। দাদা বৌদির জন্য আশীর্বাদ করবেন।
না, আজকে মেলা ভিড়,
70 জন।
কালকে করবো, কালকে
কালকা করবো।
থাকো তাহলে জায়গা না খোলা থুয়ে আইছি, শরীরটা বেশি ভালো না, জোর জোর আজকে যাওয়ার সময় করছেন।